অন্যান্য মায়ের মতো আমি তোমার জন্য অনেক কষ্ট করেছি বা করছি। তোমাকে পৃথিবীতে আনা, তোমাকে বড় করা, তোমার জন্য।
আজকের ব্রেকিং নিউজ, সৎমা বুবলির কান্না দেখে জয় অবাক হয়ে গিয়েছে। হ্যাঁ বন্ধুরা, সৎমা বুবলি যখন একটি লাইভ প্রোগ্রামে কান্না করছিল, এই ভিডিওটি হঠাৎ করেই ঢালিউড সুপারস্টার শাকিব খানের সন্তান আব্রাহাম খান জয় ভিডিওটি দেখে ফেলে। তবে এই কথাটি সত্যতা স্বীকার করেছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। তবে সে নাম উল্লেখ করেনি, সে বলেছে, আমার সন্তানদের এখন পড়ালেখা অনলাইনে, তাদের হাতে ফোন সবসময় থাকে, আমার তো সবসময় তাকে চোখে চোখে রাখা সম্ভব হয় না। তবে ওই মহিলা কিছু ভিডিও ছেড়েছিল যেটা আমার সন্তান দেখেছে। তবে ছোট বাচ্চাদের এগুলো তো অবশ্যই মস্তিষ্কে এফেক্ট হয়। সে সবসময় পারিবারিক শিক্ষা পারিবারিক শিক্ষা বলে তসবি জপে, তবে তার মধ্যে কি শিক্ষা আছে? সে যেগুলো করছে তাদের সন্তানদের উপর কি খারাপ প্রভাব পড়ছে, এটা কি সে বুঝতে পারে না? তবে মহিলা বলতে এখানে শবনম বুবলিকে ইঙ্গিত করেছে অপু বিশ্বাস। অপু বিশ্বাস আরও বলেছেন, পুঁথিগত শিক্ষা থেকে পারিবারিক শিক্ষা অনেক বেশি দরকার, কারণ পারিবারিক শিক্ষা থেকে কি কিভাবে কার সঙ্গে কেমন আচার ব্যবহার করবে এগুলোই শিক্ষা পাওয়া যায়। তবে এগুলো মনে হয় বুবলির মধ্যে একটু কমই আছে, যার কারণে সে সোশ্যাল মিডিয়ায় এসে সবসময় কান্নাকাটি করে, যেটা আমার সন্তান এবং তার সন্তান দুজনের উপরই খারাপ প্রভাব পড়ছে, এটা কি সে বোঝে না?